ব্যাংকক ভ্রমণের আজকের পর্বে কথা বলবো গ্র্যান্ড প্যালেস নিয়ে। ব্যাংকক শহরেই অবস্থিত গ্র্যান্ড প্যালেস। গ্র্যান্ড প্যালেস মূলত রাজার শাসন আমলে যেসব স্থাপত্যকলা, স্ট্রাকচার, বিল্ডিং, রাজপ্রাসাদ অ্যাকচুয়ালি, সেটাই হচ্ছে গ্র্যান্ড প্যালেস।
ঢুকায় দেওয়ার চেষ্টা করলাম। ইভেন এক মাস পোস্ট করার পর ওরা
আমরা সেই গ্র্যান্ড প্যালেস দেখতে যাচ্ছি। আমাদের হোটেল থেকে অ্যারাউন্ড 30-40 মিনিট সময় লেগেছে ট্যাক্সিতে আসতে। আপনারা চাইলে বাইকে করেও আসতে পারবেন। যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে বাইক হবে আপনার জন্য বেস্ট রাইড, অনেক কম সময়ে কম খরচে আসতে পারবেন।
শালা তালা লাগে।
দেন গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করেছি। আমরা অনেক কিছুই জানতাম না বা চিনতাম না। এখানে এসে মানুষ যেদিক দিয়ে হাঁটছিল তাদের অনুসরণ করে আমরাও হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে সামনেই আপনাদের যদি হাঁটতে হাঁটতে এখানে ওয়াশরুমের প্রয়োজন হয়, এই মাঠটা পার হয়ে একটু সামনে গেলেই, মানে ওয়াকিং ওয়েতেই নিচে নামার জন্য স্টেয়ার্স আছে। সরি টু সে, এই মাঠটা অনেক সুন্দর ছিল। এই যে এই প্লেসটাতে আপনারা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবেন। এখানে যাদের ওয়াশরুমের প্রয়োজন ওয়াশরুম সেরে নিয়ে আবার সিঁড়ি দিয়ে উপরে উঠলেই, একটু সামনে হাঁটলেই অ্যাকচুয়ালি এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, সিঁড়ি দিয়ে এখান থেকে উঠতে হয়। দেন এই যে এই সাইড থেকে ফ্রন্ট সাইড, সামনে সবাই হাঁটছে, এদিকে গেলেই অ্যাকচুয়ালি গেটটা। আর আমি রাউন্ড ঘুরে দেখাচ্ছি। সামনের যে গাড়িটা চলে গেল, এই গাড়িটা মূলত আপনাদেরকে ওদের শো দেখানোর জন্য নিয়ে যায়। যাই হোক, এই গেট দিয়ে প্রবেশ করলাম। সবাইকে দেখে আমিও অনুসরণ করছিলাম রাস্তাটা। স্ট্রাকচারের স্থাপত্যকলা, আর্ট, ডিজাইন, হাতের কারুকাজ, শিল্প সবকিছু মিলায়ে আভিজাত্যর যে বহিঃপ্রকাশ এখানে আপনি সম্পূর্ণভাবে অনুভব করবেন। একটা দেশের উন্নতি কতটুকু তা অতীতের রাজাদের বা শাসকদের শাসন কার্য, তাদের স্থাপত্যকলা, তাদের সেই শিল্প ব্যবস্থাগুলা দেখলেই বোঝা যায় সে দেশ কতটা উন্নত। দূর থেকে বিল্ডিংগুলো দেখতে এরকম। আমরা মানুষদের হেঁটে হেঁটে ওদের সাথে অনুসরণ করছিলাম পথ। একটু পরপর পুলিশদের জিজ্ঞেস করছিলাম টিকিট কাউন্টার কোথায়। আমি ভেবেছিলাম বাইরে থেকে টিকিট নিয়ে যেতে হবে, বাট অ্যাকচুয়ালি এন্ট্রান্সের একদম মানে ঢুকতেই প্রবেশ মুখেই সেখানেই টিকিট কাউন্টার। এখানে একটা ব্যবস্থা বলে রাখি, যারা ফুল প্যান্ট মানে সম্পূর্ণ বডি কাভার ড্রেস পরে যান নাই তাদের ঢুকতে দিবে না। আর প্রত্যেকটা জায়গাতে জায়গাতে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না এরকম একটা ক্রস চিহ্ন দেখেছি। আমি একটু কনফিউজ ছিলাম ক্যামেরা নিতে পারবো কিনা। আমার সাথে DJI Pocket 3 ছিল, সো এই গিম্বলটা হাতে নিয়েই ঢুকেছি। একটা ব্যাপার বলি, প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট 500 টাকা পার পার্সন এবং বাচ্চাদের জন্য আন্ডার 15 ইয়ার্স তাদের জন্য টিকিট ফ্রি। সো আমার ভাগ্নির জন্য কোনো টিকিট নিতে হয় নাই। যাই হোক, প্রবেশ করেছি ভিতরে। ভিতরে ঢুকতেই চোখ ধাঁধানো সেই শিল্পকর্ম, অসাধারণ স্ট্রাকচার।
এখানে এসে তাদের স্ট্রাকচার দেখে একটু অবাক হয়েছিলাম, because of এতদিন ব্যাংককের যে রূপটা বইয়ের পাতায়, ম্যাগাজিন, বিভিন্ন ভিডিওতে দেখেছি এবং স্ট্রাকচার দেখে খুবই অভিভূত হয়েছি। দেয়ালে যে শিল্পকর্মগুলো আর্ট দেখা যাচ্ছে এগুলো হচ্ছে তাদের ইতিহাসের সেই তথ্যচিত্রের মাধ্যমে এখানে আর্ট করা হয়েছে। যদিও আমরা বুঝতে পারছিলাম না অনেক কিছু, because of আমরা হিস্ট্রি এত কিছু জেনে যাই নাই। এখানে অনেকেই তাদের ট্রান্সলেটর নিয়ে এসেছে, তাদের থেকে অনুবাদ করে সে হিস্ট্রি শুনছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম সবকিছু। এক কথায় নিপুণভাবে কারুকাজ করা। আপনারা যারা তাজমহল দেখতে গিয়েছেন তারা হয়তো অনেক কিছু জানেন যে তাজমহলের গায়ে যে আর্টগুলো ছিল, যেরকম একটা নকশি কাঁথা, নকশি কাঁথায় প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে নিখুঁতভাবে সুতার কাজ থাকে, সেরকম প্রত্যেকটা জায়গাতে নিখুঁতভাবে হাতের শৈল্পিক কলাকার্য যে ব্যাপারটা সেটা ফুটিয়ে তোলা হয়েছে। এইটা গোল্ডেন টেম্পলের গেট, আমি কাছে গিয়ে দেখছিলাম। সামনের যে জায়গাটা এখন দেখা যাচ্ছে বড় বিল্ডিং, এটাতে মূলত প্রার্থনা করা হয়। আমি ভিডিওতে সবকিছু হয়তো নিপুণভাবে তুলে ধরতে পারি নাই, তবে আপনারা যারা ঘুরতে যাবেন ডেফিনেটলি আমার থেকে অনেক ভালোভাবে দেখতে পারবেন। এখানে জুতা নিয়ে ওঠা নিষেধ, আমি ব্যাপারটা প্রথমে খেয়াল করি নাই, তবে একজন পুলিশ আমাকে হাতের তালি দিয়ে ইশারা করছিল যে জুতা নিয়ে ওঠা যাবে না। পরবর্তীতে অবশ্য জুতা খুলে উঠেছি। এই বিল্ডিংটা নাকি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। আমি অনেক ভিডিওতে তাদের ইউটিউবারদের ডকুমেন্ট শুনলাম এবং কিছু হিস্ট্রিও পড়েছি। আমি সংক্ষেপে প্রাসাদের একটু হিস্ট্রি আপনাদের বলি। গ্র্যান্ড প্যালেস হলো থাইল্যান্ড ব্যাংককের কেন্দ্রস্থলে অবস্থিত ভবনগুলির একটি কমপ্লেক্স। প্রাসাদটি 1782 সালে থাইল্যান্ডের রাজাদের সরকারি স্থাপনা বা বাসস্থান আর কি। রাজা, তার দরবার এবং তার রাজকীয় সরকার 1925 সাল পর্যন্ত প্রাসাদের রাজকীয় কার্যক্রম পরিচালনা করেছিলেন। রাজা ভূমিবল এখানে বসবাস করতেন, তবে গ্র্যান্ড প্যালেস এখনো অফিসিয়াল অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। প্রতি বছর প্রাসাদের মধ্যে বেশ কিছু রাজকীয় অনুষ্ঠান এবং রাষ্ট্রীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রাসাদটি থাইল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। প্রতি বছর এখানে 4 মিলিয়ন মানে বাংলাদেশের 40 লাখেরও বেশি মানুষ পরিদর্শন করতে আসেন।
এখন যে ভিডিওতে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে ক্যান্ডেল জ্বালিয়ে মানুষ প্রার্থনা করছিল, সেগুলো দেখছিলাম। এখানে একজন হাতে ফুল নিয়ে প্রার্থনা করছে। সবকিছু আসলে ভিডিওতে দেখানো যায় না, এই জন্য সব ব্যাপার আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই। তবে I hope আপনারা যদি যান তাহলে অনেক কিছু দেখতে পাবেন। আমি ছোট ছোট করে ভিডিও নিয়েছি সব জায়গাতে ঘুরে ঘুরে। হ্যাঁ, লং ভিডিও করা যেত, বাট লং ভিডিওটা করা ফ্যামিলি নিয়ে আমার জন্য একটু কমপ্লিকেটেড হচ্ছিল। এটা মূলত একটা রাউন্ড স্কোয়ার এরিয়া। সেই স্কোয়ার এরিয়ার মধ্যে চতুর্দিকে ঘেরার মধ্যে এই মূলত চারটা স্ট্রাকচার আছে। গোল্ডেন টেম্পল, এরকম ছোট আরো একটা টেম্পল এবং এরকম কয়েকটা রুম, যেগুলোর মধ্যে হিউজ কারুকার্য সম্পন্ন অনেক কিছু নিদর্শন তৈরি করে রাখা হয়েছে এবং প্রত্যেকটা দেয়ালে ওদের হিস্ট্রি আর্ট করে তুলে ধরা হয়েছে। বট গাছটা অনেক সুন্দর ছিল। যারা ফটোগ্রাফি করেন তারা এখানে ছবি তোলার জন্য অনেক ভালো ফ্রেমিং করতে পারবেন এবং স্ট্রাকচারগুলোকে অনেক সুন্দরভাবে তুলে ধরতে পারবেন। এই শিল্পটা দেখে মনে হচ্ছিল যে এখানে তারা যে মিটিং করছিল সেই মিটিং এর কিছু নিদর্শন তুলে ধরা হয়েছে। প্রচুর পর্যটক আসে, বিশ্বের অনেক দেশ থেকে পর্যটক আসে। তাদের এক এক ল্যাঙ্গুয়েজ, কিছু ল্যাঙ্গুয়েজ তো বুঝি না কোন দেশের ওরা। এই স্ট্রাকচারটা, স্ট্যাচুটা অ্যাকচুয়ালি উপরের দিকটা মোরগের মতো, হাত দুটা মানুষের এবং পা মোরগের মতো, মোরগ বলতে মুরগি অ্যাকচুয়ালি, হ্যাঁ। তো আমি অনেক ভালোভাবে দেখছিলাম, বাট আমি বুঝি না আসলে কি এটা। এগুলো প্রশাসনিক অ্যাপার্টমেন্ট বিল্ডিং আর কি, প্রশাসনিক কার্য পরিচালনা হতো এবং এক এক সময়ে এক একভাবে এক এক কাজে জন্য এই অ্যাপার্টমেন্টগুলা, স্ট্রাকচারগুলা ব্যবহার করা হয়েছে। এবং এখন সরকারের কোনো প্রয়োজনীয় বিশেষ কোনো অনুষ্ঠান এখানে পরিচালনা করা হয়, সেগুলোর জন্য স্পেসিফিক আলাদা আলাদা অ্যাপার্টমেন্ট নির্ধারণ করা আছে। যদি কেউ আপনার অ্যাকচুয়ালি এখানে কোনো বাঙালি বা এই দেশে বসবাসকারী কোনো মানুষ ইংলিশে আপনাকে বোঝাইতে পারে তাদের হিস্ট্রি, তাহলে আপনার জন্য খুব ভালো হয়। এটা হচ্ছে মিউজিয়াম, যদিও এখানে ক্যামেরা দিয়ে ছবি তোলা, ভিডিও করা নিষেধ বলেছিল, আমি ছোট ছোট করে ভিডিও নিয়েছি। এখানে ওদের স্ট্রাকচার, ওদের ছোট ছোট অনেক কিছু তুলে ধরা হয়েছে। এখানে আরো কিছু স্মারকলিপি, এই যে স্মারকলিপি, স্ট্যাম্প, সিল, রাজাদের ব্যবহারের অনেক কিছু ছিল। তো ফাইনালি বের হয়ে ঘুরে ফিরে আমরা শেষ করে বের হয়েছি। আপনাদের কোনো অভিমত বা মন্তব্য থাকলে জানাবেন। Thank you.